নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে পয়লা জুলাই, মঙ্গলবার। আজকেও মা বিপত্তারিণীর পুজো। এর আগে একটা ভিডিওতে আমি বিপত্তারিণী পুজোর ব্রতকথা দিয়েছিলাম। আপনারা যারা বিপত্তারিণীর ব্রত কথা শোনেননি অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নেবেন। আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো বিপত্তারিণী পুজোর পাঁচালী। বিপত্তারিণী পুজো একটি হিন্দু ধর্মীয় উৎসব, যা মা বিপত্তারিণী দেবীর পূজা ও ব্রত হিসাবেই পরিচিত। এই পুজোর মূল উদ্দেশ্য হল বিপদ থেকে মুক্তি ও শান্তি লাভ করা। এই পুজোর পাঁচালী বা ব্রতকথায় দেবীর মাহাত্ম্য এবং ব্রত পালনের নিয়মাবলী বর্ণনা করা হয়েছে। তো চলুন এখন বিপত্তারিণী পুজোর পাঁচালী সম্পর্কে জেনে নেওয়া যাক। পূজার বিধি কথন। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন। কখন কিভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য এতে চাই নিরবধি। কীর্তি কথা শুনে মনে জাগে কৌতূহল, সকলই জানিতে চায় দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ে শুক্লাষ্টমী দিন মনোরম। সুপারি অর্ঘ্য ও পান কদলী উত্তর, সুপক্ক সুমিষ্ট ফল দিবে মনোরম। আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাব ধরি। মুগ কলাই ইহাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এ আসন পরে থুরো বাতাসা ও পান, তদুপরি পূর্ণ ঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার অন্যথা যেন কভু নাহি হয়। পুষ্প দূর্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রক্ত সূত্রে দূর্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সেই সুতা বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করি পূর্ণ করিবে ব্রততে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ, মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ। শনি বা মঙ্গলবার দিন সাধারণ, বিপত্তারিণী পূজা করো অষ্টমীতে। প্রকৃত সময় এই যেন অন্য মতে। ত্রয়োদশ ফল এতে সুনিশ্চিত দিবে, শুভকর্মে অন্তে সার পূজন করিবে। বিপদে উদ্ধার লাগি কৌশল্যনন্দন, দুর্গারে ডাকিল করি অকাল রোদন। সুরথ রাজার শোনো অপূর্ব কথন, বিপত্তারিণী পূজি পাবে রাজ্যধন। কামনা যাহার সেবা সব পূর্ণ হবে, আদ্য অন্ত শুনিয়া সবে শিবের বর্ণনা। নারদের বাক্য শুনি হৃষ্ট কন্যাগণ, এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়। বিপদ নাশিনীর নামে দাও জয় জয়।
শ্রীমন্তের কলমে কামিনী দর্শন। সমুদ্রে শ্রীমন্ত চলে চিন্তি দুর্গা নাম। দিবানিশি তরি বহি চলে অবিরাম। কালীদহে দেখে এক দৃশ্য চমৎকার। কমল বনেতে হলো উদয় মাতার, গজগিলে ঔগরে নিমেষের মাঝে। শ্রীমন্ত বুঝিল বিপত্তারিণী বিরাজে। মাতৃদর্শনে তার বুকে এলো জল, মনের উৎসাহে ডাকে মা মা অবিরল। মগরার মোহনায় অতি ঝড় বৃষ্টি, শ্রীমন্ত ভাবিল বুঝি উল্টাইবে সৃষ্টি। মায়ের মাহাত্ম্যে কে বা বর্ণিবার পারে, আপনি আসিল চণ্ডী তাকে রক্ষিবারে। অবশেষে তরী এলো সিংহলের ঘাটে, শ্রীমন্ত বার্তা দিল রাজার নিকটে। পরিচয় জিজ্ঞাসিল সিংহল ভূপতি, কি নাম তোমার হয় কোথায় বসতি। শ্রীমন্ত করিল তার উদ্দেশ্য বর্ণনা, বাণিজ্যের তরে সিংহলেতে আগমন। কালবনেতে পূর্বে যেরূপ দেখিল, রাজার নিকটে তারা বর্ণনা করিল। শুনি রাজা বলে মোর লাগে চমৎকার, যদি তা দেখিতে পারো পাবে পুরস্কার। অর্ধেক সাম্রাজ্য মোর সুনিশ্চিত দিব, অতঃপর তোমা আমি জামাতা করিব। রূপে গুণে মম কন্যা যেন দেবী সম, তোমা করে দিবে তারে এ প্রতিজ্ঞা মম। যদ্যপি তোমার বাক্য সত্য নাহি হয়, জল্লাদের করে তব মরণ নিশ্চয়। শ্রীমন্ত কহিল রাজা মিথ্যা না কহিব, যাহা দেখিয়াছি আমি নিশ্চয়ই দেখাব। আনন্দিত হয়ে রাজা শ্রীমন্তের লয়ে উপনীত হইলেন কালীদহ জলে। কালীদহে রাজা কিছু না দেখিতে পেয়েও ক্রোধে অগ্নিশর্মা হয়ে জল্লাদেরে ডাকয়ে। জল্লাদেরে আজ্ঞা দিল শ্রীমন্তেরে বধিতে। শ্রীমন্ত দুর্গারে স্বরে কাঁপিতে কাঁপিতে বিপদ তারিণী নাম মনেতে জপিল, এক মনে করজোড়ে মায়েরে জপিল, এক মনে করজোড়ে মায়েরে ডাকিল। দুর্গারে স্মরণ করে চক্ষের জল বহে, কেন মাগো দেখা দিলে নিজে কালীদহে। বিপদ তারিণী মাগো কেন গো নির্দয়, দেখো মোরে আজি হলো জীবন সংশয়। কোথা আছো দেখা দাও রক্ষ মোর প্রাণ, তুমি বিনা কে করিবে সংকটেতে ত্রাণ। তোমার করতে মাতা অর্পিল আমায়, দয়াময়ী মাতৃনাম কলঙ্ক না হয়। শ্রীমন্ত আহ্বানে দেবী চঞ্চল হইল, অষ্টাদশ ভুজা হয়ে মশানে আসিল। শ্রীমন্ত কহিল ত্রাণ বিপদনাশিনী, ধন্য মাগো দয়াময়ী ভক্তের জননী। সার্থক করিলে নাম মশানেতে এসে, শ্রীমন্ত গসিল তাহা ফিরে নিজ দেশে। ধনপতি সওদাগরের কাহিনী।
ছিল এক সদাগর ধনপতি নাম, দুই পত্নী তার অতি সুন্দরী সুঠাম। খুল্লনা নামেতে স্ত্রী ছিল মন দুঃখে, সদাগর তাহারে না দেখে ভালো চোখে। স্বামী ভালোবাসা হেতু খুল্লনা রাস, বিপদ তারিণী পূজায় করিল প্রয়াস। খুল্লনার পূজা কথা সদাগর জানি, বিচূর্ণ করিল ঘট আসিয়া আপনি। ভাঙা ঘট লয়ে শিরে খুল্লনার ব্যথা, চক্ষের ধারায় বহি ফুটে কাতরতা। করজোড়ে নত শিরে ডাকিল দুর্গারে, বারে বারে কাঁদি বলে ক্ষমিতে স্বামীরে। একদিকে সদাগর যায় বাণিজ্যেতে, প্রাণ সংশয় হল পথে বিপদেতে। বিপদ তারিণী সরি খুল্লনার কাতরা, পাঠালো সীমন্ত পুত্রে উদ্ধারিতে তরা। দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার। শঙ্করের কাছ হতে লভি নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান করিবারে স্নান। মহামুনি আসে যখন যা যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হেরে নদী তটে। ফুল দূর্বা বিল্বপত্র ভাসি আসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কহ মুনি প্রকাশিয়া কারণ ইহার, কেন বা ভাসিয়া আসে পূজা উপাচার। কোন নদী স্নানকালে এমত না দেখিয়া, আমি বসিয়া হেথা সর্বদা নিরখি। নারদ কহিল কেন পূজিয়া তারিণী, পূজা অন্তে ফুল দূর্বা ফেলে অনুমানি। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শুনে নাই, নারদে বেষ্টন তারা করিল যে তাই। তখন নারদ কহে কৈলাস বার্তা, কেমনে জানিতে পারে তারিণীর কথা। এ কথা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে নাম তার বিপদতারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে সে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিতে তারিণী কথা ইচ্ছা যে পদ্মারি। বিপদ তারিণী কথা কহে পঞ্চানন, পদ্মা তাহা যদি শুনেন তখন। সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, সহসা গরল তাহে উঠিল প্রচুর। কি হবে উপায় তার ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগি লইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষ পানে, শিব হে তিলকে মাঝে শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, বিপদ তারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠে যাত্রাকালে দেবী যশোদা জননী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে কর প্রার্থী। কালিয়ার বিষরূপ ছিল কালীদহ, রাখালের তথা যায় শ্রীদাম সহ। না জানিয়া খায় কবে সে বিষজল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কালীরে নাশিয়া।
যখন যেভাবে যায় যে বিপদ আসে, বিপত্তারিণী নামে সে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময়, বিপত্তারিণী নাম রাখিও হৃদয়ে। বিপদনাশিনীর পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী, নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাস্যে কহিলেন একই, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রতা আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তাড়িয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মিলে। বিপদ তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমিষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশনন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ঔরঙ্গা চরণে প্রভু ভক্তির প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম।